বাঁশ খাইটা কিতা করবা,
ও বেড়া বেড়া দিতাম
মানে খাইটা লইয়া দিবা কি?
না, আস্তাবাশঁ নেওয়া যায়না, নিতে গেলে ভাড়া পড়বো বেশি, সামনাতে বান্না পড়বো বেশি।
ও বেশি ঠিকও আছে,
এখন টমটম দিয়ে লই যাবো।
বুঝছি বুঝছি। দেখো তারা বাঁশ খান্দ লইয়া বাঁশগুলাই না ট্রাকের মধ্যে তুলবা। এখানেও সব ধরনের বাঁশ আছে, ঘর বানানোর জন্য বাঁশগুলা নেওয়া হয়, বিভিন্ন কাজে বাঁশগুলা নেওয়া হয়। দেখরা এক বাই তাইন বাঁশ লইয়া যাইরা, এই তো ট্রাকের ভিতরে নিয়া বাঁশগুলা দিবা। এক চাচা ট্রাক তুমি ট্রাকের মাঝে লইয়া বাঁশ দেখরা। এটা সব বৌরা যাই বাঁশ, বেতু বাঁশ, বেতু বাঁশ নাই, বৌরা বাঁশ বেশিরভাগ এখানের মাঝে দেখা যায়। এখানের মাঝে অনেক বাঁশ আছে, দেখো এদিকেও বাঁশ আছে, তারপরে আপনার আমার পিছনের দিকেও বাঁশ আছে, সামনের দিকেও বাঁশ। এটা বাঁশের বাজার, এর লাগি শুধু বাঁশ আর বাঁশ, বাঁশে শুধু টাস টাস লাগে। বাবুল ইসলাম, আপনারা দেখা অবশ্যই আমি বাঁশের বাজারে আইছি আজকে আবার আপনারা দেখাইমু বাঁশগুলা এখানে টাকর মাঝে তোলা ওর। এখানে সব ধরনের ছোট বড় বাঁশ আছে দেখরা, সাপ্তাহিক হাট। আর অনেকে আবার বাঁশগুলা তোমার বেন্তনি তুললা রাখা ওর তোমার বাঁশ নিজ নিজ স্থানে দেখরা। আবার এখানেও দেখো টলি গাড়ি করে বাঁশগুলা নেওয়া ওর, আর কেউ কেউ আবার বেন গাড়ি তুনি বাঁশগুলা লামাইয়া তৈরি। এখানে ওই দেখো এক চাচায় বেন গাড়ি তুনি বাঁশগুলি ভালো লাগবো, বেন গাড়ি তুনি লামাইয়া। এখানে মাঝে বাঁশ ছোট বড় সব ধরনের বাঁশ আছে। আপনারা যারা যারা বাঁশ নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি বাঁশ ব্যবসায়ীর নাম্বার দিয়া দিব, অবশ্যই আপনারা যোগাযোগ কইরা বাঁশ নিতে পারবা। আর দেখো এখানে মাঝে বাঁশ তোলা ওর বিভিন্ন জাতের বাঁশ এখানে মাঝে আছে, ট্রাক ভর্তি বাঁশ বিক্রি করা ওর, এক জেলা থেকে আরেক জেলায় লইয়া যান বাঁশ আনইন। যেহেতু এখন নতুন নতুন বাঁশ আসছে এখানে, আপনারা দেখরা নতুন নতুন বাঁশ আসছে। দেখরা আমার পাশেই বাঁশের হাট, আপনারা দেখরা নতুন বাঁশ আসছে, এখানে ছোট বড় সব ধরনের বাঁশ পাওয়া যায়। আপনারা যে কিনতে ইচ্ছুক আমি ডিসক্রিপশন বক্সে আমার বাঁশ ব্যবসায়ীর চাচার নম্বর দিয়া দিব, আপনারা যোগাযোগ করতে পারবা যারা যারা বাঁশ নিতে ইচ্ছুক। দেখো এখানে লেখা বৌরা বাঁশ, বড় বড় বাঁশ, বড় বাঁশ, বৌরা বাঁশ। এটা ভিউয়ার্স আপনারা ভিডিও দেখাইছিলাম এর আগের বাজারও, এখানে অনেক কম বাঁশ আসলো। তো আজকে দেখাম যে এখানের মাঝে অনেক বাঁশ এখানের মাঝে আছে, দুই লাইনে বাঁশ রাখা হয়েছে, আপনারা অবশ্যই দেখরা। আর যারা যারা বাঁশ নিতে ইচ্ছুক তারা দেখো, গত ভিডিওতে দেখাইছিলাম এখানে বাঁশ না অল্প বাঁশ আছেন, আর আজকে দেখো পুরা মাঠ জুড়ে অনেক বাঁশ এখানের মাঝে নতুন নতুন বাঁশ আনা হয়েছে। যেহেতু এটা বাঁশের বাজার, এখানে পাইকারি খুচরা বিক্রি করা হয় বাঁশ।
দেখো এখানে বাঁশ এলোমেলো করে রাখা হয়েছে, তারা বাঁশগুলারে খুব সুন্দর করে রাখা সাজিয়ে।